মানে যারা যারা এখন রাজনীতি করতেছেন তাদের কাউকে আপনার দলে আপনি আর দেখতে চান না আমি এই ব্যাপারটা আপনার কাছে শুনতে চাইছিলাম যে আপনি যখন মানুষের কাছে ভোট চাইতে বা রাজনীতিকার যেটাকে জনসংযোগ আমরা বলি তখন গেছেন তখন সবাই বলেছে যে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টির কথা বাদ দেন এখন আমরা মানে এরকম ভাবে কি বলেছেন

কলা গাছের উপমাটা কেন বললেন মানে কলা গাছ কেউ ভোট দেওয়ার প্রসঙ্গটা কোথেকে আসলো মানে আপনি কি এই ধরনের কোনো কথা শুনেছেন যে মানে মানুষ এরকম কথা বলছে যে এখন যদি এই সব দলের বিরুদ্ধে কলা গাছও দাঁড়ায় তাহলে তাকে আমরা ভোট দিবো হ্যাঁ মানুষ জনগণ এই কথাগুলো বলছেন আমি জনগণের আমি প্রতিটি এলাকায় ঘুরেছি জনগণের পাশে গেছে তারা কি বলে আমি যে বললো বলতে সব জনগণের কথা বলতে মাঠ লেবেলে যে আমি যে কথাগুলো সবার মুখে শুনতে পেরেছি সেই কথাগুলো আপনাকে বলতেছে থাকে লোকেরা এই কথাগুলো বলতে এই কথাগুলো আমার না জনগণের কথা এগুলো না আমরা তো সবাই সাইতেছি নতুন কেউ আসবো পরিবর্তন কেউ সাহায্য যেহেতু জনগণ তাদের উপরে একবার বিরক্ত নতুন কেউ আসলে জনগণের দেশে হয়তো উন্নত হতে পারে আমার কাছে আপনারা পঞ্চাশ বছর ধরে আপনারা দল করলেন ছেড়ে দেন না নতুন কেউ করুক আপনার দেখেন আপনার দেশকে ভালোবাসেন জনগণ কে ভালোবাসেন বিশেষত্ব আছে বা আপনার মধ্যে কি এমন বৈশিষ্ট্য আছে বা আপনার কি এমন গুণ আছে যার জন্য আসলে বাংলাদেশের মানুষ আপনাকে আইন প্রণেতা বা এমপি বা সংসদে বা প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইবে আপনার কাছে কি মনে হয় আমার সত্য আছে আমি মানুষের পাশে করে কথা বলতে পারি দাঁড়াতে পারি মানুষ হলে জনগণ চাই যাদের সুখে দেবে যাদের পাশে থাকতে পারবে মানুষের সুখে মানুষের কোটিটা মতে থাকে খুঁজে পাবে এই ধরনের লোক জনগণ দিন মেলা আপনি মানুষের পাশে দাঁড়ান এই দাবি আপনি করছেন কিন্তু আপনি মানুষের পাশে কিভাবে দাঁড়ান মানে তাদেরকে অর্থ সাহায্য করেন অবশ্যই করে আপনার একুশ হাজার টাকা মাসিক আয় থেকে আপনি অর্থ সাহায্য করলে মানে এটা কিভাবে করা সম্ভব আমাদেরকে একটু বলবেন হ্যাঁ করা সম্ভব কিভাবে এটা বলুন আমার আমি যে সহযোগিতা করি আমার সহযোগিতা হয় থাকে হয় একশো পরিবার দুইশো পরিবার পাঁচশো পরিবার এর উপর আমি সহযোগিতা করা সাহস থাকে না এই মধ্যে থেকে আমি করি আমি পাঁচ হাজার দশ হাজার পরিবারকে করি না আমি বলি একশো পরিবারকে একুশ হাজার টাকা মাসিক আয় থেকে সাহায্য করা সম্ভব

এটা কেবল থেকে আসে সংসারগুলো লাগে মানে ওই ব্যাপারগুলিও আমি সেজন্য বলছি আপনি একজন আপনার যে অ্যাকাউন্টেন্ট বা যিনি হিসাব বলছেন তার সাথে একটু কথা বলবো আপনার সংসার খরচ যে জায়গা থেকে আছে সেটা আপনার আয় আসলে

কিছু দিই না যে কোনো দূর প্রতি মাসে টাকা দাঁড়িয়েছিলেন প্রতি মাসে দেন না প্রতি মাসে দেন না শুধু প্রতি মাসে তো প্রতি মাসে তো দেন যখন যে কোনো সমস্যা সেইটা টাকা একশো

হচ্ছে জেলে কৃষক মজদুর বিভিন্ন রকম এবং বিভিন্ন ব্যবসা টুকটাক ব্যবসা অনেক শুনি তো যাই হোক আপনার কাছে একটু জানতে চাই পেরেছেন নিজু আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশে যারা ক্ষমতায় থাকছেন বা রাজনীতি করছেন তারা আসলে রাজনীতিটা করছেন তাদের দুর্নীতি হোক তাদের ব্যবসা যেই ব্যবসা আসলে প্রকাশ্যে বলতে পারেন না সোজা কথা বাংলা ভাষায় টাকা কামানোর জন্য আপনি আমার বক্তব্যের সাথে একমত কিনা যারা রাজনীতি করছেন তারা টাকা কামানোর জন্য দুর্নীতি করার জন্য এটাকে একটা খুঁটি হিসাবে ব্যবহার করছেন নট নট নেসেসারিলি আমি যদি আপনাকে একটু অনুমতি নেই আমি এই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আমি দুটো কথা এখানে বলতে চাই যেটা আমাকে একটা সময় দেন সেটা হচ্ছে যে দেখেন এই জায়গাতে দাঁড়িয়ে আমরা খুবই স্পষ্ট বুঝতে পারছি আমি অন্তত বুঝতে পারছি হিরো আলম তার অর্থনৈতিক ব্যাপারে সম্পূর্ণভাবে আমাদের তথ্য দিয়েছেন যেখানে আপনি টাকার অঙ্কটা কমিয়ে পাঁচশো টাকা করেছেন উনি কিন্তু বলেছেন আমি মাঝে মধ্যে এক হাজার দিই বা দুই হাজার কথাও ধরি তাহলে কিন্তু উনি যে বলেছেন যে ত্রিশ হাজার টাকা বাইরে কেউ দেয় সেটাও টিকে না যদি এক হাজার টাকাও ধরি তাহলে একশো পরিবারে এক লাখ টাকা যায় এখন ত্রিশ হাজার টাকা যদি বাইরে থেকে আসে উনি যদি বিশ টাকা দেয় বাকি পঞ্চাশ হাজার টাকা কোথায় আসে উনার হিসাবে আপনি বরঞ্চ কমিয়ে এটাকে পাঁচশো করেছেন এক নাম্বার দুই নম্বর হচ্ছে যে উনি মিডিয়ার ভেতরে আজীবন বলে এসেছে তার আজকে আমার লাইফে আমি প্রথম শুনলাম তার বাবা মানে আমি কিছুই নেই কোনটা তার বাবার আছে কোনটা তার স্ত্রীর নামে আছে এরকম অনেকেই ব্যবসা করে থাকেন হিরো আলমের কেমন যদি তার বাবার নামে হয় আপনি জানেন যে বাংলাদেশের অর্থনীতি বা ট্যাক্সের যে সিস্টেম সেই বাবার তার না

আমার কথা শুনেন আমি বাংলাদেশের সব রাজনীতিবিদদের প্রশ্ন করছি সব রাজনীতিবিদদের সুতরাং আমি যেটা বলতে চাই সেটা একটু শোনেন সেটা হচ্ছে যে জনাব নিজুম মজুমদার উনি টাকার প্রশ্নটা আসলে না বুঝতে পারেন সেটি না বলতে পারেন সেটি তার ব্যাপার তো আপনার কাছে একটু

আমার কাছে মনে হচ্ছে যে ইটস নট নেসেসারি যে সব রাজনীতিবিদরাই তাদের দুর্নীতির জন্য বা তাকে একটা পুলিশ হিসেবে ব্যবহার করে হয়তোবা হয়তোবা না আমি মোটামুটি আমার আমার অন্তত পক্ষে মানে পত্রপত্রিকা রিপোর্ট টিভি মোটামুটি এগুলোর উপরেই বেশ করে কথা বলছি এবং প্রতি বছর বছর ইলেকশনের সময় দেখে আমার কাছে মনে হচ্ছে ইয়েস দুর্নীতি আছে অনেকে সেটা দুর্নীতি হিসেবে ব্যবহার করে ইলেকশনের আগে পরে আসলে নানাভাবেই আসলে এমপি যারা হচ্ছেন বা যারা হয়েছেন তাদেরকে বিশ্লেষণ করেন আপনি কি দুই সালে যারা আওয়ামী লীগের এমপি হয়েছেন তারপরে দুই

একটা জোটে আছে বলে তাকে ওই দলের নেতা তখন বিরোধী দলের নেতা ছিলেন তিনি সরকারি দলের নেতার কাছে প্রার্থনা করেছেন বা আহ্বান করেছেন যে আমাদের দলটিকে একটু দেখে রাখবেন

একটা দারুণ টপিক আমার মনে কাজ করা পারে মধ্যে একটা অংশ একটু কি ইউটিউব থেকেও মাসে আয় হয় ইউটিউব থেকে হ্যাঁ কোন সোশ্যাল মিডিয়াম থেকে আপনার মাসে আয় হয় থেকে ফেসবুক থেকে বা টিকটক থেকে কোনো আয় হয় আপনার মাসে না না ইউটিউব থেকে পাই থেকে টাকা হয় তো সেই বাংলাদেশের টাকা ডিক্লেয়ার করার হিসাব আছে ना नहीं। एक एक्टिंग का हमारे टेक्स्ट लगना है। फोन करते टेक्स्ट करने लेमारे टेक्स्ट लगने। ओके।